বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনি কি কখনো এমন হয়েছে যে সকালে ভাত বা রুটি খাওয়ার পর শরীর হঠাৎ ভারী লাগছে, মনটা ঝিমঝিম করছে, আর পরীক্ষা করলে দেখা যাচ্ছে সুগার বেড়ে গেছে? যদি এমন হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুনে হয়তো আপনার বিশ্বাসই হবে না। ডায়াবেটিসের রোগীরাও ভাত আর রুটি খেতে পারেন, কিন্তু ঠিকভাবে খেলে তবেই সুগার বাড়বে না, বরং শরীর থাকবে নিয়ন্ত্রণে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভাত রুটি খাওয়াই সমস্যার কারণ নয়। সমস্যা হলো আমরা কিভাবে, কখন এবং কোন পদ্ধতিতে খাই তা না জানাই। আজকের এই আলোচনা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের ধারণাটাকেই একদম নতুন করে সাজিয়ে দেবে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে আমি এমন একটা সহজ উপায় বলবো যেটা জানলে হয়তো আপনি আজ থেকেই ভাত রুটি খাওয়ার ভয়টা চিরতরে ভুলে যাবেন। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আমাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এখন শুরু করি মূল গল্পটা। একজন মানুষ ছিলেন, নাম ধরা যাক শিবশঙ্করবাবু, বয়স বাষট্টি। তিনি ডায়াবেটিসে ভুগছিলেন প্রায় দশ বছর ধরে। ডাক্তারের ভয় দেখানো কথাগুলো তার কানে প্রতিদিন বাজত। ভাত খাবেন না, রুটি কম খান, চিনি একদম নয়। ফলাফল, তিনি খেতে ভয় পেতে শুরু করলেন। একসময় এমন হলো শরীর দুর্বল হয়ে পড়ল, মনও ভেঙে গেল। কিন্তু একদিন তার জীবনে একটা বড় পরিবর্তন এলো যখন তিনি এক ডায়েট বিশেষজ্ঞের পরামর্শে বুঝলেন, ভাত আর রুটি শত্রু নয়, ভুল অভ্যাসটাই আসল শত্রু। এই কথাটা আপনিও মনে রাখুন, ডায়াবেটিসে ভাত বা রুটি পুরোপুরি বাদ দেওয়া একদমই প্রয়োজন নয়, বরং ভাত রুটিকে এমনভাবে খাওয়া শিখুন যাতে শরীরে গ্লুকোজ ধীরে ধীরে বাড়ে, হঠাৎ করে না। আর এই কৌশলটাই আজ আমরা জানব, সহজ ভাষায় নিজের জীবনের সঙ্গে মিলিয়ে বুঝব। প্রথমে একটা ছোট্ট বিষয় বুঝে নেওয়া দরকার। যখন আমরা ভাত বা রুটি খাই, তখন শরীরে সেটা ভেঙে গ্লুকোজে পরিণত হয়। এটাই আমাদের শক্তির উৎস। কিন্তু যদি একসঙ্গে অনেকটা ভাত বা রুটি খেয়ে ফেলি কিংবা শুধু কার্বোহাইড্রেট খাই, তাহলে রক্তে হঠাৎ করে গ্লুকোজ বেড়ে যায়, যা ডায়াবেটিস রোগীর জন্য বিপজ্জনক। তাহলে উপায় কি?
উপায় হল গতি কমানো, মানে শরীরে যেন গ্লুকোজ ধীরে ধীরে প্রবেশ করে, একসঙ্গে নয়। আর এই গতি কমানোর কৌশলটাই হল আমাদের আসল চাবিকাঠি। ভাবুন তো, আপনি যদি ভাত খান, কিন্তু তার সঙ্গে থাকছে আঁশযুক্ত সবজি, একটু ডাল আর অল্প পরিমাণ ঘি, তাহলে সেই খাবার শরীরে ধীরে হজম হবে, গ্লুকোজ ধীরে রক্তে মিশবে, ফলে সুগার হঠাৎ বাড়বে না। অর্থাৎ একই ভাত রুটি, কিন্তু একটাই শরীরের ক্ষতি আর একটাই উপকার। সব পার্থক্য খাওয়ার নিয়মে। এখন বলি একটা বাস্তব উদাহরণ। আমার এক পরিচিতা আছেন, নাম সুমিত্রা দেবী, বয়স আটান্ন। তিনি প্রতিদিন সকালে আধ পেট ভাত খেতেন, সঙ্গে শুধু আলু ভাজা। দুপুরে আবার রুটি, সঙ্গে একটু মিষ্টি দই। সুগার বাড়তেই থাকত, যত ওষুধ খেতেন ততই বাড়ত। শেষে যখন তিনি খাবারের ধরনটা বদলালেন, ভাত কমিয়ে সঙ্গে রাখলেন ঢ্যাঁড়স, করলা, পাতাকপি আর একটু ডাল, মাত্র তিন মাসের মধ্যে তার উপবাসের রক্তে গ্লুকোজ অনেকটা কমে গেল, কোনো ওষুধ পরিবর্তন ছাড়াই। তাহলে প্রশ্ন উঠছে, ঠিকভাবে খাওয়া বলতে কি বোঝায়? এর মানে হল সময়ের নিয়ম, পরিমাণের নিয়ম আর মিশ্র খাবারের নিয়ম মেনে খাওয়া। যেমন সকালের খাবারে শুধু রুটি নয়, সঙ্গে রাখুন আঁশযুক্ত সবজি বা ডাল। দুপুরে ভাত খেতে পারেন, তবে পরিমাণ ছোট করুন এবং পাতে সবসময় থাকুক অর্ধেক সবজি। রাতের খাবারে চেষ্টা করুন ভাতের বদলে মিশ্র ডাল বা ওটস জাতীয় কিছু খেতে। আর একটা জিনিস, অনেকে বলেন আমি ব্রাউন রাইস খাই, তাই আমার ক্ষতি হয় না। কিন্তু বিষয়টা এত সহজ নয়। ব্রাউন রাইসও যদি আপনি বেশি পরিমাণে খান, তবুও গ্লুকোজ বেড়ে যাবে। কারণ শরীরের জন্য পরিমাণ আর ভারসাম্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় ভাবি ভাত কম খেলে সমস্যা কমে যাবে, কিন্তু অনেকে তখন রুটি বেশি খেয়ে ফেলেন। ফলাফল একই, সুগার আবারও বেড়ে যায়। কারণ গমের আটা হোক বা চাল, দুটোই কার্বোহাইড্রেট। তাই একটার বদলে আরেকটা বেশি খাওয়া সমাধান নয়। তাহলে করণীয় কি? খাবারের সঙ্গে আঁশ বা ফাইবার বাড়ানোই আসল সমাধান। যেমন ভাতের সঙ্গে রাখুন টক দই বা লাউয়ের তরকারি, রুটির সঙ্গে খান ঝ্যাঁড় শাক বা পাতাকপি। ফাইবার গ্লুকোজকে ধীরে রক্তে প্রবেশ করায়, ফলে শরীরে ইনসুলিনকে সময় দেয় কাজ করার। আর একটা জিনিস, অনেকে বলেন তাহলে ভাত না খেয়ে আমি শুধু সালাদ খাবো? না, একদমই না। আপনার শরীরও শক্তি চায়। সুগার মানে শক্তিহীন মানুষ নয়। আপনার শরীরকে শুধু বুঝিয়ে দিতে হবে কবে কতটা দরকার আর কিভাবে খেতে হবে। এই জায়গাটাই আসল মজা। যখন আপনি খাবারের সঙ্গে সামঞ্জস্য রাখতে শিখবেন, তখন দেখবেন আপনার ওষুধের পরিমাণও ধীরে ধীরে কমে যাচ্ছে, মনও হালকা লাগছে। আর একটা জিনিস, জল খাওয়ার অভ্যাসটাও খুব গুরুত্বপূর্ণ।
ভাত রুটি খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম জল পান করলে হজম ভালো হয়। আর খাবারের পরে অন্তত আধ ঘন্টা অপেক্ষা করে জল খান। এতে শরীর খাবার হজম করার সময় পায় আর গ্লুকোজ হঠাৎ বেড়ে যায় না। আপনি যদি ভাবছেন এই নিয়মগুলো মানলে কি সত্যিই কাজ হবে, তাহলে উত্তর একটাই, অবশ্যই হবে, যদি আপনি নিয়ম মেনে খান, ধৈর্য রাখেন আর প্রতিদিনের জীবনযাপনে ছোট ছোট পরিবর্তন আনেন। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি না, এখনও অনেক কিছু বাকি, যেমন কোন সময়ে ভাত রুটি খাওয়া সবচেয়ে নিরাপদ, কোন খাবারের সঙ্গে খেলে সেটা ওষুধের মতো কাজ করে, আর কোন ভুলে অনেকের সুগার রাতারাতি বেড়ে যায়, তা নিয়েও আমরা কথা বলবো পরের অংশে।
এখন একটু ভেবে দেখুন, আমরা সাধারণত দিনের কোন সময়গুলোতে খাই? সকাল, দুপুর আর রাত। এই তিনটে সময়ের মধ্যে কোন সময়টা আপনার শরীর সবচেয়ে ভালোভাবে খাবার হজম করতে পারে জানেন? সকাল আর দুপুর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সকালের আর দুপুরের খাবার হল আপনার শরীরের সবচেয়ে কর্মক্ষম সময়। এই সময় শরীরে ইনসুলিনের কার্যকারিতা সবচেয়ে বেশি থাকে। তাই যদি ভাত বা রুটি খেতেই হয়, চেষ্টা করুন দিনের প্রথম ভাগেই খেতে। রাতের বেলায় এই খাবারগুলো শরীরে ধীরে হজম হয়, ফলে গ্লুকোজ অনেক সময় পর্যন্ত রক্তে থেকে যায়। এই জায়গায় একটা বাস্তব গল্প বলি। আমার পরিচিত একজন মানুষ আছেন, নাম হিরণ ময়দা, বয়স পঁয়ষট্টি। তিনি দীর্ঘদিন ধরে ভেবেছিলেন রাতের ভাত বাদ দিলে হয়তো ডায়াবেটিস ঠিক হয়ে যাবে। তিনি দুপুরে একদম পেট ভরে ভাত খেতেন আর রাতের বেলায় শুধু দুটো রুটি। কিন্তু পরীক্ষায় দেখা গেল তার ফাস্টিং সুগার কমছে না। ডাক্তার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, রাতের খাবার কখন খান? তিনি বললেন, রাত দশটার পর। ডাক্তার হাসলেন আর বললেন, এই এক ঘন্টাই তোমার শরীরকে কষ্ট দিচ্ছে, কারণ পঞ্চাশ বছরের পর আমাদের শরীরের বিপাক প্রক্রিয়া ধীরে হয়। তাই রাতের খাবার যদি দেরিতে খাই তাহলে হজম হতে সময় নেয়। ফলাফল, গ্লুকোজ সারা রাত শরীরে ঘোরে, সকালের রিপোর্টে দেখা যায় সুগার বেড়ে গেছে। তাহলে সমাধান খুব সহজ। রাতের খাবার সন্ধ্যা সাতটার মধ্যে শেষ করুন আর চেষ্টা করুন ভাতের বদলে রুটি বা হালকা শস্য জাতীয় কিছু খেতে, যেমন লাউ ডাল, মুগ ডাল বা ওটস। এই খাবারগুলো ধীরে হজম হয় এবং রাতে শরীরকে অতিরিক্ত গ্লুকোজে ভরিয়ে দেয় না। এখন একটা প্রশ্ন হয়তো আপনার মনে হচ্ছে, আমি সকালে ভাত খাই না, শুধু রুটি খাই, তবুও কেন সুগার বাড়ে? চমৎকার প্রশ্ন। এর উত্তর হল, আপনি কিভাবে রুটি বানাচ্ছেন, কিভাবে খাচ্ছেন আর তার সঙ্গে কি খাচ্ছেন সেটাই আসল বিষয়। ধরুন আপনি সকালে দুটো বড় সাদা আটার রুটি খেলেন, তার সঙ্গে আলু ভাজা আর একটু দই।
এটা দেখতে খুব সাধারণ ব্রেকফাস্ট, কিন্তু ডায়াবেটিসের জন্য এটা একদম ভুল কম্বিনেশন। কারণ রুটির কার্বোহাইড্রেট, আলুর স্টার্চ আর দইয়ের প্রাকৃতিক চিনি তিনটে মিলে একসঙ্গে শরীরে গ্লুকোজের বিস্ফোরণ ঘটায়। তার বদলে যদি আপনি একই রুটি খান, কিন্তু রুটি বানানোর সময় তাতে একটু চানা আটা বা ওটস মিশিয়ে নেন, তার সঙ্গে খান টমেটো, করলা বা লাউয়ের ঝোল, তাহলে সেই একই রুটি আর আগের মতো ক্ষতি করবে না, বরং শরীর পাবে ধীরে হজম হওয়া শক্তি। অর্থাৎ খাবারের ধরন যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ খাবারের সঙ্গী। আপনি যা খান, তার সঙ্গে কি খান, সেটাই নির্ধারণ করে শরীরের প্রতিক্রিয়া। এখন আসি ভাতের কথায়। অনেকে বলেন, আমি ভাত খেলে সুগার বাড়ে, তাই শুধু রুটি খাই। কিন্তু জানেন কি, অনেক ক্ষেত্রে রুটি থেকেও সুগার বেশি বাড়ে। কারণ ভাত আমরা সাধারণত জল দিয়ে রান্না করি, ফলে ভাতের মধ্যে জলীয় উপাদান বেশি থাকে, অর্থাৎ গ্লাইসিমিক লোড একটু কম হয়। অন্যদিকে রুটি শুকনো, তাই শরীরে দ্রুত ভেঙে যায়। তাই যদি আপনি ভাত খান, তাহলে সেটাকে ঠান্ডা হতে দিন। ঠান্ডা ভাতের মধ্যে রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি হয়, যা শরীরে ফাইভালের মতো কাজ করে এবং গ্লুকোজ ধীরে রক্তে প্রবেশ করে। অর্থাৎ একটাই ভাত, কিন্তু গরম অবস্থায় খেলে ক্ষতি, ঠান্ডা হলে উপকার। আর একটা জিনিস মনে রাখবেন, ভাত খাবার আগে এক প্লেট সেদ্ধ সবজি খেয়ে নিন। এই ছোট্ট কৌশলটি রক্তে গ্লুকোজ হঠাৎ করে বেড়ে যাওয়া ঠেকায়। সবজি হজমে সময় নেয়, ফলে ভাত থেকে আসা গ্লুকোজ ধীরে মেশে। এই জায়গায় একটা খুব সুন্দর গল্প মনে পড়ে গেল। আমার এক প্রিয় শ্রোতা ছিলেন নির্মলবাবু, বয়স ঊনসত্তর। তিনি সবসময় বলতেন, ভাত ছাড়া বাঁচা যায় না। তবুও তিনি ডায়াবেটিসে ভুগছেন। আমি একদিন তাকে পরামর্শ দিলাম, ভাতের পরিমাণ অর্ধেক করুন, তার আগে খান এক বাটি লাউ পাতাকপির তরকারি। দুমাস পর যখন দেখা হলো, উনি হাসতে হাসতে বললেন, আগে ভাতের প্লেট দেখলে ভয় পেতাম, এখন সেটা আমার বন্ধু। এই গল্পটা বলার একটাই কারণ, খাবার আমাদের শত্রু নয়, আমাদের আচরণই শত্রু। যখন আমরা শরীরের নিয়ম বুঝে খেতে শিখব, তখন ডায়াবেটিসও আমাদের জীবনকে কাবু করতে পারবে না। এখন অনেকেই ভাবেন, আমি তো দিনে তিনবারই খাই, তাহলে সময়ের এত গুরুত্ব কেন? এটা জানেন, ঠিক ঘড়ির মতোই আমাদের শরীরের একটা বডি ক্লক আছে। সকালে শরীর জেগে ওঠে, ইনসুলিন সক্রিয় থাকে, দুপুরে শক্তি লাগে, তাই গ্লুকোজ ব্যবহার হয়। কিন্তু সন্ধ্যের পর শরীর ধীরে ধীরে বিশ্রামের দিকে যায়। এই সময় গ্লুকোজ ব্যবহার না হয়ে জমে থাকে রক্তে। তাই রাতের ভাত রুটি যত হালকা তত ভালো।
আর একটা জিনিস, খাবারের সঙ্গে জল খাওয়ার সময়ের দিকেও খেয়াল রাখুন। খাবারের ঠিক পরে জল পান করলে পাকস্থলীর এনজাইম দুর্বল হয়ে যায়, ফলে হজম ধীরে হয় এবং গ্লুকোজ বেড়ে যায়। তাই খাবার কমপক্ষে আধ ঘন্টা পর জলপান করুন, এতে শরীরের বিপাকক্রিয়া ঠিক থাকে আর ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে দিনে কয়বার খাবো? একবারে বেশি খাবো নাকি বারবার অল্প অল্প করে? এখানেই লুকিয়ে আছে আরেকটা রহস্য। ডায়াবেটিসের জন্য একবারে বেশি খাবার খাওয়া সবচেয়ে বড় ভুল। একসঙ্গে বেশি খেলে ইনসুলিনকে হঠাৎ অনেক কাজ করতে হয়, যা পঞ্চাশ বছরের পর শরীরের জন্য কষ্টকর। তার বদলে যদি দিনে চার পাঁচবার অল্প অল্প করে খান, তাহলে গ্লুকোজ ধীরে ধীরে আসবে, শরীরও সহজে সামলাতে পারবে। ভাবুন তো, আপনি সকালে একটু ভাত খেলেন, দুপুরে একটু রুটি, বিকেলে একটা ছোট ফল, রাতে একটু ডাল বা ওটস। এই ছোট ছোট ভাগগুলোই আপনাকে বড় বিপদ থেকে বাঁচাবে। আর হ্যাঁ, একদম শেষে একটা ছোট কথা, কেউ খালি পেটে ভাত বা রুটি খাবেন না। খালি পেটে কার্বোহাইড্রেট মানেই সুগার বাড়ার শর্টকাট। খাবারের আগে সবসময় কিছু আঁশযুক্ত সবজি বা এক চামচ বীজ জাতীয় কিছু খান, যেমন মেথি ভেজানো জল বা তিলের বীজ। এগুলো শরীরকে প্রস্তুত করে খাবার গ্রহণের জন্য। দেখলেন তো কতটা সহজ নিয়ম? কিন্তু এই সহজ জিনিসটাই আমরা অবহেলা করি বলে সমস্যাগুলো জটিল হয়ে যায়। এখন আমরা জানব কোন খাবার বা উপকরণের সঙ্গে ভাত রুটি মেশালে সেটি আপনার শরীরের ওষুধের মতো কাজ করতে পারে। প্রথমেই বলি, ভাত বা রুটির সঙ্গে আঁশযুক্ত খাবার যোগ করা যেন একটা জাদু। ভাবুন, আপনি যদি এক প্লেট ভাত খান, কিন্তু তার সঙ্গে যদি থাকে লাউ, করলা, ঢ্যাঁড়স, ঝিঙে বা পাতাকপি, তাহলে এই সবজিগুলো শরীরের মধ্যে একটা প্রাকৃতিক প্রতিরোধক তৈরি করে। এগুলো ভাত থেকে আসা গ্লুকোজকে ধীরে ধীরে রক্তে প্রবেশ করায়, ফলে শরীরের ইনসুলিন আরামে কাজ করতে পারে। অন্যদিকে আপনি যদি রুটি খান, তাহলে রুটির সঙ্গে রাখুন এক চামচ টক দই অথবা একটু লাউয়ের তরকারি বা বেগুন ভাজা। এই কম্বিনেশনগুলো রক্তে গ্লুকোজের ভারসাম্য রাখে। অনেকে বলেন, আমি রুটি খাওয়ার সময় শুধু সবজি খাই, ডাল খাই না। কিন্তু জানেন কি, ডাল হলো এক অসাধারণ খাবার যা প্রোটিন, ফাইবার ও খনিজে ভরপুর। ভাত বা রুটির সঙ্গে এক চামচ ডাল খেলে সেটা গ্লুকোজের গতি কমিয়ে যায়। অর্থাৎ ডাল শুধু খাবার নয়, এটি এক প্রাকৃতিক ওষুধ।
এখন একটা ছোট্ট গল্প বলি। মোহনলালবাবু, বয়স সত্তর, তিনি বলতেন, আমি ভাত খেতে খুব ভালোবাসি, কিন্তু খেলে শরীর গরম হয়ে যায়। তারপর তিনি একদিন একটা ছোট্ট পরিবর্তন আনলেন। ভাতের সঙ্গে এক বাটি টক দই আর করলা রাখলেন। দুই মাস পর যখন পরীক্ষা করলেন, দেখলেন সুগার একদম নিয়ন্ত্রণে। ডাক্তার অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি ওষুধ বাড়িয়েছেন? তিনি হাসলেন আর বললেন, না ডাক্তারবাবু, শুধু ভাতের সঙ্গে বন্ধুত্ব করেছি। এই বন্ধুত্বটাই আপনিও করতে পারেন। ভাত বা রুটিকে বাদ না দিয়ে তাদের সঙ্গে ভালো বন্ধু জুড়ে দিন। সবজি, ডাল, টক দই, লাউ, ঢ্যাঁড়স, করলা, শাক বা অল্প ঘি। হ্যাঁ, ঘি শুনে ভয় পাবেন না। এক চামচ বিশুদ্ধ ঘি খাবারের সঙ্গে খেলে সেটা শরীরে গ্লুকোজ শোষণ কমায়, তবে অতিরিক্ত নয়, একদম পরিমিত পরিমাণে। আর একটা গুরুত্বপূর্ণ দিক হল চিবিয়ে খাওয়া। আমরা অনেক সময় তাড়াহুড়ো করে খাই, কিন্তু জানেন কি, খাবার ভালোভাবে চিবোলে লালার এনজাইম খাবারকে সহজে ভাঙে, ফলে গ্লুকোজ ধীরে রক্তে প্রবেশ করে। তাই সময় নিয়ে ধীরে ধীরে খাওয়ার অভ্যেস করে তুলুন। এখন আসি একদম বাস্তব টিপে। যদি আপনি ভাত খেতে ভালোবাসেন, তাহলে সপ্তাহে দুই তিন দিন ভাত রাখুন, আর বাকি দিনগুলিতে রুটি, ডাল বা ওটস রাখুন। এই পরিবর্তন শরীরকে ভারসাম্য রাখার সুযোগ দেয়। আর একটা বিষয়, খাওয়ার কুড়ি মিনিট আগে যদি আপনি আধ গ্লাস কুসুম গরম জল খান, তাহলে পেট ভর্তি অনুভূতি আসবে এবং অতিরিক্ত খাওয়া বন্ধ হবে। এটা যেমন হজমে সাহায্য করে, তেমনি সুগার লেভেলও স্থিতিশীল রাখে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন বড় পরিবর্তন এনে দেয়। ডায়াবেটিস তখন আর ভয় নয়, বরং এক সচেতন জীবনের অংশ হয়ে যায়। আর ঠিক এখানেই আপনার জন্য আমার ছোট্ট কথা। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার চলুন শেষের কথাটা বলি।
অনেকে ভাবে ডায়াবেটিস মানেই সীমাবদ্ধ জীবন, ভাত রুটি মানেই ভয়। কিন্তু সত্যি কথা হলো, ভয় নয়, বোঝাপড়া এই এক জিনিসই পার্থক্য গড়ে দেয়। যদি আপনি জানেন কিভাবে খেতে হয়, তাহলে সেই একই খাবারই আপনার শত্রু নয়, বন্ধু হতে পারে। একটু হাঁটুন, জল ঠিকভাবে খান, খাবারে আঁশ বাড়ান আর নিজের শরীরের সঙ্গে কথা বলুন, কারণ আপনার শরীরই আপনাকে বাঁচিয়ে রাখে। শেষে একটা খুব সুন্দর কথা বলবো, ডায়াবেটিসকে ভয় করবেন না, ওকে বুঝুন। ভয় মানুষকে দুর্বল করে, বোঝাপড়া মানুষকে শক্তিশালী করে। তাই নিজের প্রতি ভালোবাসা রাখুন, নিজের শরীরকে সময় দিন আর মনে রাখুন, ভাত আর রুটি নয়, আমাদের ভুল অভ্যেসই সবচেয়ে বড় বিপদ। যদি আজকের আলোচনা আপনার ভালো লেগে থাকে, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি এখন থেকে ঠিকভাবে খাওয়া শুরু করব। আপনার প্রতিটা মন্তব্যই আমাদের Sustho Life পরিবারের অনুপ্রেরণা। পরবর্তী ভিডিওতে আমরা আরও জানব কিভাবে ঘরোয়া কিছু খাবারই আপনার শরীরের ইনসুলিনকে প্রাকৃতিকভাবে শক্তিশালী করে তুলতে পারে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।